সে চক্রান্ত শুরু করেছে পরীক্ষা কেন ফেল করেছে জানেন এতে তো কোনো অভিজ্ঞতা নাই আমরা নেব কিন্তু মানুষের মন সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে নরম মন মানুষের মন হাতুড়ি দিয়ে পাথর দিয়ে যে মনকে ভাঙা যায় সে মনটাকে আপনারা ভেঙে দিয়েছেন যে নেতা ষোলোটি বছর দেশের বাইরে থেকে এই দলকে এই মুক্তি মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করে দেশের অগণিত মানুষকে সেবা করার জন্য অক্লান্ত পরিশ্রম করে ষোলো বছর রক্ত চক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে আজকে শক্তিতে রূপান্তরিত করে জুলাই আগস্টের বিপ্লবকে সফল করেছে সে প্রিয় নেতা তারিক রহমানকে নিয়ে কুচ্ছি ভাষা প্রয়োগ করে আমাদের মনটা খারাপ করে আমরা তো আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না কারণ আপনি যখন পদত্যাগ করে দলের চেয়ারপারসন হন বা আব্যাক হন আপনাকে অনেকে দোয়া করে দিয়েছে আপনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন আমি দোয়া করি আমরা দোয়া করি আপনার অসীম সাহসিকতার জন্য আটলান্টিক মহাসাগরের মত একটি দল যে দল সৃষ্টি করেছে স্বাধীনতার ভূষণ শহীদ জিয়া যে দলের নেতৃত্ব দিয়েছে খালেদা জিয়া যে দলের নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান ওই সকল নেতা নেত্রীদের বিরুদ্ধে কথা বলার সাহস আপনাকে কে দিয়েছে কারণ ওই যে আটচল্লিশ পাতা নির্বাচন যারা আটশো নির্বাচন কমিশনে জমা দিয়ে ফেল করেছেন না বলে দিয়েছে মাথা খারাপ এই মাথাটা খারাপ করেছে কিছু উগ্রপন্থী রাজনীতিক দল যারা গতকাল না পরশু রাত্র এক জায়গায় রাত কাটিয়েছে

জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানকে নিয়ে মাননীয় আমার সহজ আমার ভাব এর একজন এখনো মরে নেই মরবো আল্লাহর কাছে যাবো রসুন বিশ্বাস করবো কিন্তু যাওয়ার আগে

আমি সিপিএম দায়িত্ব পালন করার সময় নেত্রীর পিছনে বসতে এমন একটা কুরুচিপূর্ণ বক্তব্য দিলেন পার্লামেন্টে তখন ম্যাডাম জিয়া চেয়ারটা খুঁড়িয়ে বলল ফারুক খালি পার্লামেন্টে আসতে বল এই মেয়াদ মহিলার কথা শোনার প্রিয় বন্ধুগণ

ম্যাডাম আবার চেয়ার ঘুরিয়ে আমাকে বললো দরকার কি হাসিনা যা বলছে উত্তর দেওয়ার দরকার না এটা হল মানসিকতা দাঁড়াতে হবে হাত না মানা যাবে না আমাকে সতেরো মিনিট পর আমি দাঁড়িয়ে হাত তুলে রেখেছি আমাকে মাইন্ড দেওয়াল আমি একটা কথা বলেছিলাম হাসিনা বয়স তো বেশি না কিসের জুরে এখানে বর্ষছেন পুলিশের জুরে খুন না গুন্ডার ভোটে রাষ্ট্রের ভোটে চুরির ভোটে এখানে আসছেন আড়ামোর নেতৃত্বে তিনবার প্রধানমন্ত্রী হয়েছে মানুষের ভোটে আপনার মুখ অসম্মুকি হবে আপনাকে বলে যায় এটা কোন ভিডিও আছে যা আমাদেরকে পাকিস্তান পাঠাবে না বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে আপনাকে পুটলি বেঁধে ইন্ডিয়া পাঠিয়ে দিবে দিছে এই নেত্রী এই নেত্রী সন্তান তারেক রহমানকে নিয়ে কারণে কথাগুলো বলি জমাত করে না ভর্তি নয় মনে পড়ে এই শেখ হাসিনা কে আমাদের নেতা শহীদ জিয়া

আমাকে তখন কিভাবে পিটিয়েছিল সেই দৃশ্যের কথা আমার মনে পড়ে কিন্তু এত বিশ্বাস করে তাকে মারানো হয়েছে তাকেও তাদের কেউ হাসি না ক্ষমতা আনছে রবি দিয়ে মানুষ মানে নিত্য বেড়ে আনছেন ইসলামিক দপ্তরে আল কোরআনে আগুন জানি কত কিছু সৃষ্টি করছে হাসিনে আমাদের উপর দোষ কিন্তু হাসিনা তাদের পুনর্বাসন করছিল আর্মির চুয়ান্ন জন সেনাবাহিনীকে নির্মম ভাবে হত্যা করেছে হাসিনা এই নানো তাই পঞ্চমবারের মতো এনসিপি জমা আওয়ামী লীগকে আবার দেশে প্রতিষ্ঠিত করবে সে সবাই দয়া করে আর করেন আমরা এখনো জীবিত কারণ আমরা কবরস্থানে ভাগ কাটিয়েছি আমরা প্রত্যেক পানি হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশের ভয় রাত কাটিয়েছি আমরা আয়না ঘরে নির্যাতন শিকার করেছি হাজার হাজার মামলার শিকার হয়েছি ইলেকট্রিক শখ খেয়েছি আপনারা শুধু হারুনের ঘরে দু একদিন ভাত খাই আমাদের বিরুদ্ধে অভিযানে নামবে কদিন ছিলেন হারুনের ঘরে কি পেয়েছেন এখন স্লোগান দেন তারেকের বিরুদ্ধে কালো টাকা এই কালো টাকা ষোলো বছরে রুজি করেছে ওই এখন আবার আমি উল্লেখ করতে চাই যারা গত দুই দিনে আমাদের নেতারা আমাদের দলকে নিয়ে কথা বলেছে তারাই আবার এই কালো টাকা নিয়েই এই ষড়যন্ত্র শুরু করেছে দেশে যাতে নির্বাচন না হতে পারে এটা চক্র এই চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে রুখে দাঁড়াবার জন্য আপনার আশি বছর পঁচাত্তর বছর বয়স হয়েছেন এখন এই শক্তি তিন তলা পায়ে উঠতে পেরেছেন তাই উল্পতে এখনো বিশ্বাস এক ঘন্টার পরিসরে মিটিং করে এত বড় মিটিং আপনি নেতার নির্দেশ যথেষ্ট কারণ আমরা ধ্বংস করতে চেয়েছিল রাখে আল্লাহ মারে পারে নাই মহিনাই আপনার নতুন করে আবার এই বিশ্বের দরবারে গ্রহণযোগ্য ব্যক্তিকে তারা

জনগণের কাছে যান ক্ষমা চান তারপর জনগণ ঠিক করবে তাই আমাদের নেতা তারক্রমে স্পষ্ট বক্তব্য এই বক্তব্য শোনা তিনের ভোট টিনে হবে আমার ভোট আমি দিব আমি আমার পছন্দের মার্কা পছন্দ করব সেই মার্কা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারক্রমে করতে যে নেতৃত্বে যে দল নি পাঁচ অংশগণ করবে একটি সুষ্ঠু নির্বাচন মাধ্যমে যদি আমরা জনগণের মেনডেন পাই তাহলে আমরা সরকার গঠন করব আমরা হাসিনার মতো দিনের ভোট না করে আর ক্ষমতা যেতে চায় না তাই তার কমানকে নিয়ে যতই কটুক্তি করেন কোন লাভ হবে ক্ষমা চান প্রত্যাহার করে না। নলে আপনাদের ভাগ্যে যে কি ঘটবে আল্লাহ ছাড়া কেউ জানে না আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ